শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো বন্ধুরা এখন যাব আমরা কালী পুজোতে, আমার কাকা শ্বশুর বাড়িতে কালী পুজো। রেডি হব ভাবলাম, তার আগে ভিডিওটা শুরু করা যাক। সারাদিন তো ভিডিও করিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। মাম্মার দুটো স্কুলে পরীক্ষা চলছে, সকালবেলা যাচ্ছি বন্ধন স্কুলে, ওখান থেকে আসছি, এসে আবার প্রাইমারি স্কুলে যাচ্ছি। তো এই করে করে আমাদের দিনটা চলে যাচ্ছে। তো বিকেলবেলা আবার ছিল মাম্মার পড়া, তারপরে আমি গেছিলাম বাজারে পুজোর জন্য প্রসাদ আনতে। ওই যে প্রসাদ নিয়ে এসেছি, আর এনেছি আমার বড় ভাসুর, বড় ভাসুর বলতে বড় জ্যাঠা শ্বশুরের ছেলে আর কি, ওনার ছেলে হয়েছে। তো এতদিন ওরা মামা বাড়িতে ছিল, কালকে এসেছে। কালকে আমি স্কুলে গেছিলাম, তখনই সবাই বলছিল দেখে যাওয়ার কথা, কিন্তু আমি যাইনি, খালি হাতে দেখতে যাব। তো আজকে আমি একটা জামা এনেছি আর সুন্দর দেখে একটা জুতো এনেছি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
তোমার ভাইয়ের জন্য এনেছে একটা জুতো, এই দেখো, আর এই একটা জামা,
জামার সঙ্গে প্যান্ট আছে, টুপিওয়ালা জামা, আর সামনে বোতাম আছে, পরাতে অসুবিধা হবে না।
প্যান্টটা কেমন
প্রথমে সোয়েটার আনতে চেয়েছিলাম, কিন্তু সেগুলো সামনে মানে কাটা ছিল না, দেখলাম পরাতে অসুবিধা হবে, তো তার জন্যই আনিনি।
সোয়েটার। আর এই যে একটা খেলনা, এটা তো খেলনা খেলনা তো বটে,
ফুল, হ্যাঁ খেলনা বলে, কিন্তু এটা ফুল। কি ভালো লাগছে, তোমারও ছিল এটা ছোটবেলায়,
এটা সবারই থাকে।
কি ভালো লাগে না?
কিন্তু এগুলো বাঁধা হবে কি করে?
এই তো এরকম ভাবে করে এখানে বেঁধে তারপরে ঝুলিয়ে দেবে।
এইখানটা বাঁধতে হয়,
এরকম ভাবে মানে ফুলটা মেলে দিতে হবে, মেলে ওই দুটো ধরে বেঁধে ঝুলাতে হবে।
এটাতে খেলে সবাই।
আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা সবাই।
A few moments later.
তো বন্ধুরা আমরা চলে এসেছি পুজো বাড়িতে, এটা আমার শ্বশুর বাড়ি। আর আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, বাইকে করে এসেছি, ভীষণ ঠান্ডা লেগেছে। তুই ওদিক তাকাচ্ছিস কেন?
আর আমার গাজর।
এখানে খেলা হচ্ছে, ঠিক আছে, দুধ ভাত খাওয়া খাই খেলা হচ্ছে। বাইরে ঠান্ডা তো বেশি বেরোচ্ছি না। আর
ধরে না।
এসে তো আমাকে ইউটিউবার ইউটিউবার বলে খেপায়। তো বন্ধুরা পুজো শুরু হয়ে গেছে, অর্ধেকটা পুজো হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। মায়ের মুখটা ভালো দেখা যাচ্ছে না, দেখো সামনে ফুল দিয়ে সাজানো রয়েছে তার জন্য। আর এটা হলো শ্মশান কালী। আমার বাবা এসেছিল, বাবা চলে গেছে, আমাদের জন্য এত সময় বসেছিল, সন্ধ্যার আগে এসছে। তারপর আমরা আসার পরে সৌরভ গিয়ে দিয়ে এসেছে। লুকাও লুকাও সবাই লুকাও, খেলা হচ্ছে এখানে, লুকোচুরি খেলা হচ্ছে। এই লুকা লুকা লুকা, পিয়ালি চলে আসলো।
তুমি যাও, আমি জানি না, তুমি লুকাতে পারোনি কেন?
গলে ও সামনে দেখবে।
তুমি কেন ওই কি ঘুরে
আমাদের বাড়িতে এই কালী পুজোতে প্রচুর লোক হয়। প্রত্যেক বছর সন্ধ্যা থেকে খাওয়া দাওয়া শুরু করানো হয়, 10টা 10:30 পর্যন্ত এইভাবে চলতে থাকে। মন্দিরের সামনেও একটা কার্ডবোর্ডে লিখে দেওয়া হয় ক তারিখে পুজো, সেইভাবে সবাই চলে আসে। এই ঘরটাতে খাবার দাবার রাখা হয় আর এখানে রান্না করা হয়। এখন দেখো রান্না করছে। আর এখানে দেখো কত মাছ।
বাঁচবে না।
এই কি মাছ আছে পিয়ালি?
এ সেই কি লাল মাছ কি বলে, কালকে দুটো মরে গেছে জল পাল্টানো।
সব একই মাছ মনে হয়, তাই না?
এই মারামারি করে না,
এই গাছগুলো কিনে আনে,
না এগুলো বিলের তো নিয়ে আইসে, বিলে পাওয়া যায় এগুলো, জলে ভাসে থাকে, তার জন্য সুতোতে বাঁধা রাখিছে।
কি সুন্দর লাগছে। তারপর আমরা বাড়িতে চলে এসেছি। আসার পরে মামা এঁকেছে একটা গণেশ ঠাকুর, পাশে রয়েছে লাড্ডু আর এক পাশে রয়েছে মোদক। তো মামাকে কিন্তু ড্রয়িং ক্লাস থেকে এখনও গণেশ ঠাকুর আঁকা শেখানো হয়নি, মামা নিজের মন থেকে এঁকেছে। তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আমার বরকে আমি বলেছিলাম একটা ট্রেসমির কৌটার দাম শুনতে, ও দাম না শুনে যে নিয়ে আসবে তা কে জানে। দেখো কত বড় একটা কৌটা নিয়ে এসেছে ট্রেসমি শ্যাম্পুর, এটার দাম 1150 টাকা, কিন্তু পাইকারি দোকান থেকে এনেছে, যার কারণে 700 টাকায় পড়েছে। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ছোট্ট একটা ভিডিও দিলাম, সবাই ভালো থেকো।